তুমি আমার বলো। ক্লাস করলে না আমি ঘুমাই যাবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের ইমাম বুখারী রহিমাহুল্লাহ মডেল মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষা চলছে দুই হাজার পঁচিশ সালের। আলহামদুলিল্লাহ, আমরা এখন বাচ্চাদেরকে কিছু মৌখিক প্রশ্ন জিজ্ঞাসা করব। শেখ, প্রথম শ্রেণীর প্রশ্ন দেন আমার হাতে একটা। হ্যাঁ, তোমার হাতে এক প্রশ্নটা দাও, দাও, তাহলেই হয়েছে।
হ্যাঁ, গ্রুপ ওয়ান নিয়ে যাও, ঠিক আছে? আমি আনতেছি।
প্রথমে আমার নিকট আগমন করবে জিহাদ। আসো, এদিকে আসো, সালাম দাও। তুমি সালাম। খালেদ ও আব্দুল্লাহর মাঝে কথোপকথনটা বলো।
আসসালামু আলাইকুম।
তোমরা সবাই ওই দিকে যাও, যাও, হ্যাঁ যাও।
খালাদ ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা আব্দুল্লাহ কাইফা হালুকা?
তোমার নাম্বার কম দিমু আমি, কথা বললে শোনো না।
খালাদ বিখাইরি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, কবিতাটা বলো তো মুখস্থ, আল্লাহ কবিতাটা।
বলেন
হ্যাঁ হ্যাঁ, সব বলবা,
আসলাম। আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইয়িন, মান লা শারীকা লাহু।
যাও। তারপরে আসো তাওসিন, আসো এদিকে আসো। আব্দুল্লাহ খালেদের মাঝে কথোপকথনটা বলো,
আব্দুল্লাহ আসসালামু আলাইকুম। খালেদ ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা? খালেদ বিখাইরিন আলহামদুলিল্লাহ।
কবিতাটা বলো মুখস্থ, আল্লাহ।
আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইয়িন, মান লা শারীকা লাহু।
যাও, মাশাআল্লাহ। তারপরে চলে আসো আলিফ, এদিকে আসো, বলো আব্দুল্লাহ খালেদের মাঝে কথোপকথনটা,
আব্দুল্লাহ আসসালামু আলাইকুম। খালেদ ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা? খালেদ বিখাইরিন আলহামদুলিল্লাহ।
কবিতাটা বলো মুখস্থ।
আল্লাহ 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 খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইয়িন, মান লা শারীকা লাহু।
যাও, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তারপরে আসো তাওসিন, এদিকে আসো, সব দিছ? আব্দুল্লাহ খালেদের মাঝে কথোপকথনটা বলো।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা? খালিদ বিখাইরিন
আলহামদুলিল্লাহ, বলো বলো বলো।
Abdullah আসসালামু আলাইকুম। খালিদ ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা? খালিদ বিখাইরিন আলহামদুলিল্লাহ।
তা কবিতাটা বলো, আল্লাহ কবিতাটা।
আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইয়্যিন লা শারীকা লাহু।
যাও, সুন্দর হয়েছে। রিজওয়ান, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনার নাম কি? আপনি বড় হয়ে কি হইতে চাচ্ছেন?
হুজুর
হুজুর হইবা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তুমি আল্লাহ কবিতাটা বলো,
আল্লাহ খালিকু কুল্লি শাইইন, আল্লাহ কাদিরু কুল্লি শাইইন, আল্লাহ মালিকু কুল্লি শাইইন, আল্লাহ রাজ্জাকু কুল্লি হাইয়্যিন মান লা শারীকা লাহু।
আব্দুল্লাহ খালেদের মাঝে কথোপকথনটা বলো।
আব্দুল্লাহ আসসালামু আলাইকুম। খালিদ ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা? খালিদ বিখাইরিন আলহামদুলিল্লাহ।
যাও, সুন্দর হয়েছে। আতিফ,
আপনার দুইটা প্রশ্ন কার প্রশ্ন রেখেছেন আপনারা?
হ্যাঁ,
যাও, ফাইভের প্রশ্ন নিচে আছে, পকেটে ফেলুন।
যান যান।
ফাইভের ফাইভেরটা পকেটে রেখে।
ফাইভের না তো ন, তৃতীয় দেওয়া যায়, ফাইভের আয় নেই।
ও এটা তৃতীয়, কান আছে না এখানে?
হ্যাঁ, ওয়ান।
ফাইভের
আমার প্রশ্ন হইব টোটাল সাইড দেয়া।
তিনটা আসবে, একটা তো এমনি আছে খাতাতে।
হ্যাঁ, এদিকে আসো, বলো ইয়া কবিতাটা বলো, আল্লাহ কবিতাটা।
আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি শাইইন ওয়া লা শারীকা লাহু।
আল্লাহ রাজ্জাকুল শাইইন, ভুল আছে তো।
আল্লাহু রাজ্জাকু কুল্লি শাইইন ওয়া লা শারীকা লাহু।
ইয়া কলো, কথোপকথনটা বলো।
আব্দুল্লাহ আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা? খালিদ বিখাইর আলহামদুলিল্লাহ।
যাও। রাফিম, এদিকে আসো, কবিতা ইয়াটা বলো, আব্দুল্লাহ কথোপকথনটা বলো।
আব্দুল্লাহ আসসালামু আলাইকুম। খালিদ ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা? খালিদ বিখাইরিন আলহামদুলিল্লাহ।
আর কোনো নাই?
আছে একটা বিষয়
বলো, কবিতাটা বলো।
আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইন, মা লা শারীকা লাহু।
পরীক্ষা কেমন দিছ?
ভালো
ভালোই। সব দিছ? একশো ফাইভ আছে? হ্যাঁ, ইনশাল্লাহ কও।
ইনশাআল্লাহ।
যাও। তাহসিন, তোর প্রশ্ন পাইতি না তো? তোর কি প্রশ্ন আবার? প্রশ্ন আছে না তোর? তোর প্রশ্ন আমি নিছি, তোর প্রশ্ন আমি নিছি নি, তাইলে আবার আমি কি প্রশ্ন দিতাম? তুমি বলো, আব্দুল্লাহ খালেদের মাঝে কথোপকথনটা বলো,
আব্দুল্লাহ আসসালামু আলাইকুম। খালিদ ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা? খালিদ বিখাইরিন আলহামদুলিল্লাহ।
কবিতাটা বলো তো।
আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইন, মান লা শারীকা লাহু।
কেমন পরীক্ষা দিছ?
ভালো
ভালোই। তুমি বড় হয়ে কি হইবা?
বড় আলেম
আলেম হইবা ইনশাল্লাহ।
আলেম ইনশাআল্লাহ।
তুমি কি কোন মাদ্রাসায় পড়ো?
ইমাম বুখারী রহিমাহুল্লাহ মডেল মাদ্রাসা।
সামনে যে পরীক্ষাগুলো আছে এগুলো কি সুন্দর মতো দিবা না ভালো মতো পড়বা ইনশা?
জি ইনশাআল্লাহ।
রুল নং দুই না তোমার এক জাত তো এমন ভাবে পড়বা, ঠিক আছে নি? যাও। তারপরে আছে আয়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলো কথোপকথনটা,
আসসালামু আলাইকুম। ক্বালাত ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকুম? ক্বালাত বিখাইরিন আলহামদুলিল্লাহ।
কবিতাটা বলো। আল্লাহ।
আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইন, মান লা শারীকা লাহু।
যাও। রাফি, this is Rafi, আসেন সালাম দেন।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন নি?
হ্যাঁ আলেম
বড় কি হইবেন না নেতা?
আলেম।
আচ্ছা, বলেন কথোপকথনটা বলেন।
আব্দুল্লাহ আসসালামু আলাইকুম। ক্বালাত ওয়া আলাইকুম সালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা?
পরে দিক।
আব্দুল্লাহ আব্দুল্লাহ আলহামদুলিল্লাহ।
কবিতাটা বলেন মুখস্থ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ কবিতা,
আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি শাইইন, আল্লাহু আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি শাইইন, লা শারীকা লাহু।
আল্লাহ রাজ্জাক কুল্লি শাইইন। হুম, ভুল আছে তাই না? যান মিয়া, ঠিক করেন যান। এ নার্সারির মাইয়াটা কই? আকিফা, আকিফা এদিকে আসো, বলো, এদিকে আসো। দুইয়ের নামতাটা বলো।
দুই কে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ,
ছয় দোকানে
ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে সতেরো, দশ দুগুণে বিশ।
এক থেকে পঞ্চাশ পর্যন্ত বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ষোলো সতেরো পনেরো
চোদ্দ, হ্যাঁ বলো,
ষোলো সতেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ।
চোদ্দ পনেরো। যাও। তোমরা কোন শ্রেণী? খাতা কই? এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
এই তোরা ওদিকে প্রথম শ্রেণী না তোরা? কোনো সমস্যা নেই। ওরা আছিস তিন ছয় নয় দশটা।
তাহিয়া আসো, তাহিয়া, তাহিয়া এদিকে আসো, আসো এদিকে। আব্দুল্লাহ খালেদের মাঝে কথোপকথনটা বলো,
আব্দুল্লাহ আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ আসসালামু আলাইকুম। খালেদ ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা? খালেদ বিখাইর আলহামদুলিল্লাহ।
কবিতাটা বলো। আল্লাহ
আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু হাইয়্যিন মান লা শারীকা লাহু।
যাও। তারপরে আসো তাসনিয়া, কথোপকথনটা বলো, এদিকে আসো, জোরে জোরে বলতে, কবিতাটা বলো, আল্লাহ কবিতাটা। যাও। ইলমা, তুমি কথোপকথনটা বলো, এদিকে আসো,
আসসালামু আলাইকুম খালেদ। ওয়া আলাইকুম আসসালাম আব্দুল্লাহ, কাইফা হালুকা? খালেদ বিখাইরিন আলহামদুলিল্লাহ।
কবিতাটা বলো, আল্লাহ কবিতাটা।
আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইয়্যিন মান লা শারীকা লাহু।
যাও, সুন্দর হয়েছে। তারপরে আসো ইসরাত, বলো কথোপকথনটা বলো। কাইফা, কবিতাটা বলো, এদিকে আসো। মুস্কান কি মৌখিক আছে আজকা? তোমার কি পরীক্ষা গেছে? হ্যাঁ, যাও, ভালো মতো প্রস্তুতি নিয়ে আসা লাগতো, নাম্বার কম পাইছো। তারপরে মাহিরা, এদিকে এসো, সবাই এসে এদিকে দাঁড়াইবা, ঠিক আছে? ভিডিওতে উঠতে হইব তো। বলো কথোপকথন,
আসসালামু আলাইকুম খালিদ। ওয়া আলাইকুম আসসালাম আব্দুল্লাহ, কাইফা হালুকা? খালিদ বিখাইরিন আলহামদুলিল্লাহ।
কবিতাটা বলো তো, আল্লাহ কবিতা।
আল্লাহু আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইয়্যিন লা শারীকা লাহু।
যাও, সুন্দর হয়েছে। সানিয়া, বলো কথোপকথন,
আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ কাইফা হালুকা?
কবিতা বলো, আল্লাহ কবিতা। কারণ আর যাও বা এদিকে আসি না, যাও। তুমি মৌখিকে তো ফেল করছো, কি ফিরাইছো তুমি? তুমি কইতারলই না, বাইত ফরো নাই ঠিক মতো, বলো। বাইত ফিরে আসবা সামনের পরীক্ষাগুলোতে, হ্যাঁ যাও। পরে তাওসিন, কথোপকথনটা বলো,
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ খালেদ। আব্দুল্লাহ আসসালামু আলাইকুম খালেদ। ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা খালেদ? বিখাইর।
কবিতাটা বলো, আল্লাহ।
আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু লা।
তুমিও কবিতা এই মৌখিকে ফেল, কিছুই পড়ো নাই, ঠিক আছে? ভালো মতো হইরে আসার দরকার ছিল না তোমাদের, যাও। তাসনিম বলো কথোপকথন,
আব্দুল্লাহ আসসালামু আলাইকুম খালেদ। ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা খালেদ? বিখাইর আলহামদুলিল্লাহ।
কবিতা বলো, যাও। তাবাসসুম এদিকে আসো, বলো কথোপকথন বলো,
আসসালামু আলাইকুম খালেদ। ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা খালেদ? বিখাইর আলহামদুলিল্লাহ।
আহ ইয়াটা বলো, কবিতা।
আল্লাহ খালিকু কুল্লি শাইইন, আল্লাহ কাদির কুল্লি শাইইন, আল্লাহ মালিক কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইয়্যিন মান লা শারীকা লাহু।
হুম, সুন্দর হয়েছে, যাও। ফাতেমা বলো কথোপকথন।
আসসালামু আলাইকুম খালিদ ওয়া আলাইকুমুস সালাম। আব্দুল্লাহ কাইফা হালুকা? খালিদ বিখাইর আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, কবিতাটা বলো।
আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদির কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইয়্যিন মান লা শারীকা লাহু।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, যাও।